আব্বা, আগে দি ছোটরা বড়কে সম্মান দিতে, আর এখন হ্যাঁ, বড়রা ছোটকে সম্মান দেয়। হ্যাঁ আব্বা?
আরে বেড়া হেইয়ে বোঝো না বড়রা, আগে আমরাই যে আমাকে আমলে আমাকে আমলের সময় আমরা দেখলে এই বড় মানুষ দেখছি, হ্যাঁ গোদারে মাথা নয় আসছে, আরে বড় মানুষ দেখে ডাক লয় না কি লয়। আরে এখন যুগ হয়েছে পরিবর্তন, এখন হলো ছোটকে সম্মান করা লাগে। তুই যদি বড়কে দেখো তাহলে সম্মান করবি না, ছোটকে দেখলে সম্মান করবি, কারণ এখন এই যুগটা হয়েছে এইয়া, বুঝছো?
হ্যাঁ।
এখন ওই আগে আমরা বড়কে দেখলে সম্মান করতাম, বড়রা হইলেই থাকতে, এখন ওই ছোটকে দেখলে মাথা নুইয়ে যাওয়া লাগে। নাহলে দেখ অনুষ্ঠানে গেছে, অনুষ্ঠান এই যে মুন্সিগঞ্জের এই যে এই যে পোলাটা, হ্যাঁ মুন্সিগঞ্জের এই পোলাটার নাম হয়েছে রাকিব মনে হয়।
হুম।
এই পোলাটা অনুষ্ঠানে গেছে, যাই দেয় যে ওই ছোট ছোট পোলা বানায় ওই মাইয়ে গো খোর ধরে টানে ইফটিজিং, হ্যাঁ প্রতিবাদ করছে কে স্যারারা দেখ কেমনে পিটিয়ে মারিয়ে লাইছে।
হ্যাঁ আব্বা দেখছি।
হ্যাঁ তাই এই এই সমাজটা কি আছে ক, কি শিখবি তোরা এই সমাজে, কি শিখবি?
হ্যাঁ। না।
হ্যাঁ সাথে হ্যাঁ ভালো, তোরা ওই বড়কে দেখলে বুক ফুলেই আটবি, আর ছোটকে দেখলে হেকালে এককালে হুজুর হুজুর করে যাবি, কারণ ছোটরা তো এখন আর সম্মান দিতে চায় না, চায়।
না আব্বা। না আব্বা।
তাই এই সমস্যাটা তো হয়েছে এই নেই। নালে ওই গেছে স্কুলের অনুষ্ঠানে, অনুষ্ঠান দেখতে অনুষ্ঠান দেখতে যাইয়া ওই বকেটটা যে স্যারারা আছে না অল্প বয়সের, সেই স্যারারা আর একবার মাইয়া ইফটিজিং করছে, ইফটিজিং করছে পরে হ্যাঁ এবার প্রতিবাদ করছে, প্রতিবাদ করায় হেই পোলাডারে কেমনে নির্মমভাবে পিড়েই মারিয়ে লাইছে। মুন্সিগঞ্জের লৌহজংয়ের ঘটনা এইটা, কেমনে এই যে এই পোলাটা এই পোলাটারে পিড়েই তার মারিয়ে লাইছে। দেশে কি বিচার আচার আছে? এখন সব গেছে উল্টা। আর এই জন্য হয়েছে আমাকে হল যেমন অভিভাবক, এই জন্য আমি তোরে কইছি যে তুই বড়কে সম্মান দিবি না ছোটকে সম্মান দিবি, হ্যাঁ কারণ পাবলিকের উচিত আমারে পিটেন না, কারণ আমি তো তোরে ভালো করতে পারতেছি না। আমি যদি তোরে ভালো করতে পারতাম তাহলে তো সমাজ আর এরম হইতো না। বাপ মা যদি সন্তানরে ভালো করতে পারতে তাহলে সমাজটা এরম হইতো না। এখন আমি যাবো মানে তুই আমার পোলা, তুই একশো অপকর্ম করে বেড়াও, আর তোর নামে এখানে মোরদার নালিশ দিতে নালিশ দিতে এলে হেকেলে আমি কব না আমার দুধে দোয়া পোলা, আমার তুলসী পাতা পোলা, আমার পোলায় অন্যায় করতে পারে না। এই যে গানটা গামু, এই গানটা গাওয়া এলে যাইয়া শেষ পর্যন্ত হইবে কি যে আমি ই করছি, হ্যাঁ শেষ পর্যন্ত আমি ই করছি।
আব্বা।
তাহলে বাবা ওই যে কই যে বড় গো সম্মান করবি না ছোট গো সম্মান করবি, এটি হইছে ভুল। আমি যদি তোরে শিক্ষা না দেই তাহলে তুই শিক্ষা পাবি কুমিদ্দা? হ্যাঁ আমি তোর মায় আমরা যদি মিলে যদি তোর শিক্ষা না দেয় তুই শিক্ষা পাবি কুমিদ্দা?
হ্যাঁ।
আমরা তো কই যে বাবা বড় গো দেখলে সম্মান দেবা, বড় গো দেখে সালাম দেবা, সবসময় আদব কায়দার সাথে চলবা, এই ইয়ে কই। এখন তুমি যদি বড় গো সম্মান না দিয়া বড় গো সামনে যদি হাতের ভাইয়ের মধ্যে বিড়ি হান্দা লই যাও বা একটা অন্যায় করতে আসো, দেখা গেছে তোমার ডাক দেছে, তোমার ভালো লেগে ডাক লইছে, তোমার দ্বারা হেঁটে বিষের মতো হয়ে গেছে, কি রে আমারে ডাক লইছে আমি অমুকের পোলা, আমি তমুকের পোলা, আমারে ডাক লইছে, এত বড় সাহস। তখন তুমি হারে যাইয়া একটা মাথার উপর দিলা, এটা কি ঠিক বাবা কও?
না আব্বা।
হ্যাঁ তাহলে এইরকম ভুল আর কোনো সময় করবা না।
না। করব না।
এই তোমরা তোমরা যদি সচেতন হও তাহলে আমাকে শুনাম, কইবে অমুকের পোলাটা কি ভালো, ভালো না?
হ্যাঁ আব্বা। হ্যাঁ।
আরে বড়কে দেখলে সম্মান করবা, আর ওই ছোটকে দেখলে আদর স্নেহ করবা, হ্যাঁ এইটা করবা।
আচ্ছা। আচ্ছা।
ওই দেখো না এই প্রিজিং এর প্রতিবাদ করছে দেখে সামনাটা কি একালে পিড়েই মারি লাইছে সহপাঠীরা, এও কি কোনো ই? তবে যাই হোক, এই সত্য ঘটনাটা ঘটছে মুন্সিগঞ্জে আর এর একটা দৃষ্টান্তমূলক বিচার হোক এবং অপরাধী যেই হোক এই গণ্ডি থেকে যেন পার না হইতে পারে। ঠিক আছে বাবা, এদের কি শিখলা এখন, কি শিখলা বলো?
এই তো শিখলাম যে বাবা আমরা এখন আমরা বড়দেরকে আমরা সম্মান করব না।
বড়দেরকে সম্মান করবা, ওরা ছোটরা বড়দের সম্মান করে না, কিন্তু তুমি এখন থেকে বড়দের সম্মান করবা বাবা।
আচ্ছা আব্বা।
তোমার যদি আমি মানুষ না করতে পারি তাহলে মানুষে আমারে পিছা মারবে, কইবে অমুকের পোলাটা খারাপ।
হ্যাঁ আব্বা ঠিক আছে।
হ্যাঁ, আর এরকম খারাপ বন্ধু বান্ধবের সঙ্গ দেবা না, যে সঙ্গতে তুমি নষ্ট হয়ে যাবা, ঠিক না?
আচ্ছা আব্বা। নষ্ট নষ্ট হয়ে যাব।
এখন তুমি যদি এখন নষ্ট হয়ে যাও তো তোমার সামনে বিয়ে শাদী করামু, তোমার পোলাপানে কি শিখবে? আর তুমি যদি ভালো তো তোমার পোলাপানও ভালো হইবে, এই যে না?
হ্যাঁ আব্বা। হ্যাঁ আব্বা। হ্যাঁ আব্বা।
তাহলে এখন থেকে বন্ধু বান্ধব সবার সাথে খুব ভালো ব্যবহার করবা, আর এরকম খুন খারাপের সাথে যাতে কেউ না জড়ায় এইটা বলে দেবা।
আচ্ছা আব্বা। আচ্ছা।
সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা সচেতনমূলক, একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, বাবা ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।